বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো তেল দেব। একটা রেসিপি করব, পুরা ভিডিওটা আপনারা দেখবেন। কুটা পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজগুলা মশলা দিয়ে রান্না করে নেব, পরে দিয়ে দিচ্ছি একটা কিছু, এখন বলবো না, দেওয়ার সময় আপনারা দেখবেন কি দিয়ে কি রান্না করছি আমি, এখন বলছি না, পুরা ভিডিওটা দেখবেন, বুঝবেন। স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দেব হলদি গুঁড়া আর ধনিয়া গুঁড়া। একটু জল দেব। মশলা রেডি হয়ে গেছে। এখন একটা কিছু দিয়ে দেব। মধ্যবিত্ত পরিবারের মানুষ আর কি খাবো, মাত্র দুইটা ডিম পিস করে কেটে বুনা করছি। এখন বললাম মা মেয়ে মিলে ভাত খেয়ে নেব। এই যে দিয়ে দিচ্ছি ডিম। দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নিলে রেডি হয়ে যাবে। আমার ডিম বুনাটা হয়ে গেছে, বা ডিমের ঝোল বলতে পারো। রান্নাটা কমপ্লিট করে নিলাম। আল্লাহ হাফিজ।